হ্যালো বন্ধুরা, আজকে আমার বর্ধমানে প্রোগ্রাম আছে, তাই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। এই যে আমি স্টেশনে চলে এসেছি, তিন নম্বরে ট্রেন আছে, আমি এক নম্বরে আছি, তাড়াতাড়ি করে যাচ্ছি। দেখো বন্ধুরা, ট্রেন ঢুকে গেছে। দেখো সামনের যে বগিটা পড়েছে বগিটা ভেন্ডার, তাই আমাকে তাড়াতাড়ি ছুটে গিয়ে, ট্রেনটা অনেকটাই লেটে এসছে আজকে। এই যে আমি ট্রেনটা ছুটে গিয়ে ধরলাম, যাক বসার সিট পেয়ে গেছি, চিন্তা নেই। এই যে দেখো আমি এবার চলে এসেছি কাটোয়ায়। কাটোয়া থেকে আবার ট্রেন ধরবো। আমাদের অনেকটাই দূরত্ব, এক নম্বরে ট্রেন দিয়েছে আর সাত নম্বরে ট্রেন আছে বর্ধমান যাওয়ার, তাই আমি ছুটে গিয়ে ট্রেন ধরলাম। দেখো বন্ধুরা, অনেক কষ্টে বসেছি, বসার জায়গা পাচ্ছি না, ট্রেনে প্রচণ্ড ভিড়, তাই খুব কষ্ট করেই যেতে হচ্ছে। এই যে আমি চলে এসেছি বর্ধমান স্টেশন। বর্ধমান স্টেশনে এসে নেমে এবার ওভারব্রিজ দিয়ে যেতে হবে আমাকে। তাই এই যে দেখো সিঁড়িতে অনেকই ভিড়, তাই আমি চলন্ত সিঁড়িতে চলে এসেছি। এই যে উঠে চলে এসেছি দেখো। এবার আমি যাব, বাস ধরতে হবে, তাই বর্ধমানে এই যে স্টেশনের ইয়েতে চত্বরে চলে এসেছি, এটা বর্ধমান স্টেশন। এখান থেকে গিয়ে আমাকে বাস ধরতে হবে। এই যে বাসে উঠে পড়েছি বন্ধুরা, দেখো বাসের মধ্যে চলে এসেছি। আর দেখো নেমে পড়েছি। এবার প্রচণ্ড গরম, তার মধ্যে আবার দেখো বৃষ্টিও চলে আসবে। অনেকক্ষণ ওয়েট করছি একজনের জন্য, আমার বোনের জন্য। আমার বোন এখনও আসছে না, তাই সামনে একটা শপিং মল আছে, শপিং মলে চলে গেলাম, একটু ঘুরে আসি। প্রচণ্ড গরম, তাই আমি আমার মেয়েকে বললাম চল একটু ভিতর থেকে ঘুরে আসি, সামনে মল আছে, একটু মলের ভিতর থেকে ঘুরে চলে এসেছি বেরিয়ে। এই যে আমার বোন চলে এসছে। এবার দেখো বন্ধুরা, আমরা যাচ্ছি সেই লজে যেখানে আমাদের প্রোগ্রাম আছে। বৃষ্টি পড়েছে, চারিদিকে জল, অনেক ভিতরে খুঁজে খুঁজে যাচ্ছি। লজটা অনেকটাই ভিতরে, দেখতে থাকো তোমরা, একদম গলির মধ্যে। এই যে আমরা চলে এসেছি, দেখো আমাদের প্রোগ্রাম আরম্ভ হয়ে গেছে। আমরা অনেকটাই লেটে ঢুকেছি, তাই আমাদের এখানে স্যার বক্তৃতা দিচ্ছেন, ওনাদের কিছু প্রোডাক্টের নিয়ে কথা বলা হয়ে গেছে অলরেডি, তাই আমরা অনেকটাই মিস করে গেছি। দেখো বন্ধুরা, পুরো প্রোগ্রামটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমাদের স্যার কিছু প্রোডাক্ট সংক্রান্ত নিয়ে আমাদের সাথে কিছু বোঝাচ্ছে, কিছু কথা বলছে। এই যে আমাদের হাতে কার্ডটা দিয়ে দিল। এই যে আমাদের ম্যাম যাচ্ছেন, ম্যামকে এই যে ম্যাডাম আমাদের স্টেজে আসছেন, ওনাকে এবার ফুলের তোড়া দিয়ে সম্মান জানানো হবে। স্যার আর অ্যাসিস্ট্যান্ট, স্যারের অ্যাসিস্ট্যান্ট দুজন মিলে ওনাকে ফুলের তোড়া দিয়ে সম্মান জানানো হবে। ম্যাডাম আমাদের অনেক ভালোভাবে বুঝিয়েছেন, সত্যি ম্যাডামের কাছে আমরা ম্যামের প্রোগ্রাম আমাদের খুবই ভালো লেগেছে, সত্যিই খুব সুন্দর করে আমাদের ম্যাম আমাদেরকে বুঝিয়েছে। ম্যাম যদি ম্যামের কাছে যদি তোমরা কেউ শিখতে চাও অবশ্যই ম্যামের সাথে আমার সাথে কন্ট্যাক্ট করো, ম্যামের নাম্বার দিয়ে দেবো। এই যে আমাদের এই যে আমাদের হাইড্রা ফেসিয়াল নিয়ে ডেমো দেখানো হচ্ছে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমাদের খুব ভালোভাবে বোঝাচ্ছেন, তাই দেখতে থাকো। এই যে লাঞ্চের সময় হয়ে গেছে, লাঞ্চে চলে এসেছি। এই যে আমাদেরকে দেয়া হয়েছে বিরিয়ানি, তাই বিরিয়ানি খাচ্ছি বন্ধুরা।
এবার আমরা একটা হেয়ার কাটিংয়ে ফিরে আসলাম। এর হেয়ার কাটিংটার নাম হচ্ছে ডায়মন্ড কাট। অনেক দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে ম্যাম আমাদেরকে সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, কারণ আমাদের তো অনেক দূর বাড়ি যেতে হবে, ট্রেন ধরতে হবে, দুটো ট্রেন চেঞ্জ করতে হবে। তাই ম্যাম আমাদের তাড়াতাড়ি করে সার্টিফিকেট গিফট দিয়ে আমাদেরকে সম্বর্ধনা জানিয়ে আমাদেরকে এবার গিফট ও সার্টিফিকেট দিয়ে দিল। এবার আমাদের বাড়ি ফিরতে হবে, তাই আমরা খুব ব্যস্ত হয়ে পড়েছি, আর বেশি টাইম নেই, তাই তাড়াতাড়ি করে সবাইকে গিফট দেওয়া শেষ হলো। আমরা এবার ট্রেনে উঠে পড়েছি। এই যে বর্ধমানের ট্রেন চলে এসেছে কাটোয়ায়। বর্ধমান থেকে ডাইরেক্ট কাটোয়ায় এসে তোমাদের সাথে দেখালাম। এই দেখো কাটোয়ায় আর একটা ট্রেন চেঞ্জ করে নিলাম। আর বাকি ভিডিওটা করা হলো না, কারণ আমার ফোনে ব্যাটারি শেষ হয়ে গেছে। ভালো লাগে কমেন্ট শেয়ার লাইক করে দিও, কেমন?